পদ্মলোচন দাস প্রভুজি, হরে কৃষ্ণ, প্রণাম। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আছেন প্রভু? নেই।
হরে কৃষ্ণ।
হ্যাঁ প্রভুজি প্রণাম। প্রভু চিঠিটা পড়েন প্রভুপাদের।
হরে কৃষ্ণ, সকল বৈষ্ণব চরণে প্রণাম। পত্র প্রাপক শ্রী এইচ এস দ্বিবেদী, আট এপ্রিল উনিশশো সাতাত্তর। প্রাপক শ্রী এইচ এস দ্বিবেদী, পদবী সম্পাদক, আদর্শ সেবা সংঘ। প্রিয় শ্রী দ্বিবেদীজি, আমার প্রণাম গ্রহণ করুন। আমি আপনার তেসরা এপ্রিল উনিশশো সাতাত্তর তারিখের পত্র ও তৎসঙ্গে প্রেরিত আদর্শ সেবা সংঘ কেন্দ্রের সামগ্রিক চিত্র পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার পাঠানো পরিচিতি পত্রটি অত্যন্ত আশাব্যঞ্জক বলে মনে হচ্ছে এবং আমি কিভাবে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা যায় তা বিবেচনা করছি। আপনার দলের বোম্বে আগমন সম্পর্কে আমি শীঘ্রই আবার আপনাকে লিখব। আপনার বিশ্বস্ত এসি ভক্তিবেদান্ত স্বামী এসিবিএস টিকে জি।
প্রভু আপনার নেটের মনে হয় একটু প্রবলেম আছে, যার জন্য ক্লিয়ার ভালো শোনা যায়নি। মাতাজি নিচু করেন, নিচে আনেন।
হ্যাঁ, হরে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে প্রভু, মানে নেটের ভীষণ প্রবলেম মনে হচ্ছে আসলে, মানে নেটটা এখন খুব ডিস্টার্ব হচ্ছে, বোধহয় বৃষ্টি হচ্ছে তো তার জন্য। ঠিক আছে, আমি একটু আবার, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে একটু বৃষ্টি হচ্ছে তো নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে।
ঠিক আছে, চিঠিটা আমি আবার একটু পড়ি। প্রিয় শ্রী দ্বিবেদীজি, আমার প্রণাম গ্রহণ করুন। আমি আপনার তেসরা এপ্রিল উনিশশো সাতাত্তর তারিখের পত্র ও তৎসঙ্গে প্রেরিত আদর্শ সেবা সংঘ কেন্দ্র সামগ্রিক চিত্র পেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনার পাঠানো পরিচিতি পত্রটি অত্যন্ত আহ, কি আশাব্যঞ্জক বলে মনে হচ্ছে এবং আমি কিভাবে প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করা যায় তা বিবেচনা করছি। আপনার দ- দলের বোম্বে আগমন সম্পর্কে আমি শীঘ্রই আবার আপনাকে লিখব। আপনার বিশ্বস্ত এসসি ভক্তি বেদান্ত স্বামী। তো চিঠিটা মনে হচ্ছে মানে ত্রিবেদীজি বলছেন যে যে উনি যে চিঠি পাঠিয়েছেন সেটা, মানে প্রভুপাদ বলছেন যে উনি যে চিঠি পাঠিয়েছিলেন সেটা এবং তার সঙ্গে যে মানে সেবা সংঘের কেন্দ্রের সামগ্রী চিত্র, মানে সেবা সংঘ মানে আদর্শ সেবা সংঘ কেন্দ্রের কিছু সামগ্রিক চিত্র উম, আহ, পেয়েছিলেন আর কি। তো সেটা পেয়ে প্রভুপাদ কৃতজ্ঞতা জানিয়েছিলেন। তো পরে বলছিলেন যে উম, আপনার পাঠানো আহ, পরিচিতি পত্রটি অত্যন্ত আশাব্যঞ্জক বলে মনে হচ্ছে। তো ওই প্রভুজি হয়তো মানে প্রভুপাদকে কোনো একটা মানে পরিচিতি পত্র কিছু একটা পাঠিয়েছিলেন আর কি। তো প্রভুপাদ বলছিলেন যে আমি যে কিভাবে প্রয়োজনীয় কার্যক্রম মানে ওই পরিচিতি পত্রটি পাঠানোর পরে যে কিভাবে কার্যক্রম মানে গ্রহণ করা যায় সে ব্যাপারে বলছেন যে আমি বিবেচনা করব। আর আহ, প্রভুপাদের যে মানে দলের যে অন্যান্য ভক্তরা বোম্বে যাবে সেই ব্যাপারে উনি বলছিলেন যে আমি শীঘ্রই আপনাকে আবার চিঠি লিখবো আর কি। হরি বল। গৌরাঙ্গ প্রভু, হরে কৃষ্ণ।
হ্যাঁ মাতাজি বলুন। হরে কৃষ্ণ।
তো ঠিক আছে না কিছু অ্যাড হবে আরো?
এটা ঠিক আছে মাতাজি, তবে এখান থেকে আমরা মানে একটু শিক্ষণীয় ব্যাপার হচ্ছে যে প্রভুপাদ তখনই প্রভুপাদ যদি কোনো সেবায় প্রশ- মানে কিভাবে একজন আহ, সে হোক জুনিয়র বা যাই হোক, আহ, প্রশংসা করতে কোনো দিক- মানে কোনো কৃপণতা করতেন না প্রভুপাদ।
হরে হুম,
ওইখান থেকে আমরা শিক্ষা শিক্ষা নেওয়া দরকার যে যদি কোনো ভক্ত, সে হোক জুনিয়র কিংবা সিনিয়র, মানে যদি সেবামূলক কাজে খুব ভালো একটা উম, আহ, ইয়ে আপনার এই দেখায়, তাহলে মানে ওর প্রশংসা করা উচিত আমরা সবার, বেশি না আবার যাতে অহংকার না জন্মায়। এরপর এখান থেকে বলছে যে যে আশাব্যঞ্জক, যে আপনার পাঠানো চিঠিপত্রটি অত্যন্ত আশাব্যঞ্জক, যে পরিচিতি, যে অনেক হয়তো উনি কারো মানে নাম মেনশন করে একটা লিস্ট পাঠিয়েছিলেন, এগুলো প্রভুপাদ দেখেছেন, ওইগুলা দেখে প্রভুপাদ মানে খুব খুশি হয়েছেন, ওইটাও প্রভুপাদ আবার ওনাকে রিপ্লাই দিয়েছেন এবং মুম্বাই যাওয়ার জন্য আহ, ওদেরকে মানে অনুমোদন করার প্রয়াস চালাবেন, এটাই সুগ্রীব আবার লিখবেন।
হুম,
এটাই মাতাজি, হরে কৃষ্ণ, হরি বল।
হরি বল। তো আমি ওই প্রভুপাদের শরণামৃত গ্রন্থে একদিন পড়েছিলাম, একজন ভক্ত বলছিলেন যে প্রভুপাদ আসলে যেমন যেমন মানে বজ্রের মতো কঠিন ছিলেন তেমনি খুব কোমল ছিলেন। মানে উনি মানে মানে সময় সময় যখন কঠিন হতে হয় তখন তিনি কঠিন হতেন, আবার কখনো এত কোমল হতেন, মানে স্নেহ এত আদর ভালোবাসা ভক্তদের শিষ্যদের খুব ভালোবাসতেন আর কি। আমি ওই শরণামৃত গ্রন্থের মধ্যে পড়েছিলাম।
প্রভু পরে চিঠিটা পড়েন প্রভু, গৌর গৌরাঙ্গ প্রভু।
আমি পড়বো মাতাজিটা?
পড়েন।
তারপর পূজ্য স্বামীজি, এটা তো প্রেরক এম চন্না রেড্ডি, তারিখ পঁচিশে ডিসেম্বর উনিশশো চুয়াত্তর। পরম পূজ্য স্বামীজি, প্রথমে আমি আপনাকে পত্র প্রেরণের দেরির জন্য ক্ষমা প্রার্থনা করছি। আপনার বারো ডিসেম্বর উনিশশো চুয়াত্তর তারিখের পত্র পাওয়ার পরপরই আমি মহারাষ্ট্রের রাজ্যপালকে একটি পত্র লিখে অনুরোধ করেছি যাতে তিনি আপনার উল্লেখিত বিষয়ে প্রয়োজনীয় সহায়তা করেন। আমি রাজ্যপালের পক্ষ থেকে উত্তর পাবার আশায় ছিলাম, যার কারণে আমার উত্তর বিলম্বিত হয়েছে। এখন আমি প্রায় বারো দিনের জন্য আমার নিজ রাজ্যে দীর্ঘ সফরে যাচ্ছি, তাই আপনাকে আমি অবহিত করছি। আমি আমার সেই চিঠি একটি কপি এই পত্রের সঙ্গে সংযুক্ত করছি। আপনার প্রশংসাসূচক শব্দ ও আশীর্বাদের জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আপনার আশীর্বাদে ও প্রার্থনায় সেই শক্তি লাভের আশায় আছি, যাতে আমি আপনার প্রত্যাশা অনুযায়ী আচরণ করতে পারি এবং ধর্মশাস্ত্র সম্মতভাবে সম্মতভাবে আমার কর্তব্য পালন করতে পারি। আজ আমি পুনরায় রাজ্যপালকে একটি অনুস্মারক পত্র পাঠিয়েছি। অনুগ্রহ করে আপনি কাউকে নিয়োগ করুন যিনি রাজ্যপালের দপ্তরে গিয়ে বিষয়টি জানতে পারেন বা আমার চিঠির উল্লেখ করে সংশ্লিষ্ট ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। জুহুতে মন্দির নির্মাণের বিষয়ে আপনার সমস্যাটি যে কতটা অনাকাঙ্ক্ষিতভাবে দীর্ঘায়িত হচ্ছে তা দেখে আমি সত্যি দুঃখিত। আমি মহারাষ্ট্রের রাজ্যপালের উদ্দেশ্যে আরেকটি পত্র সংযুক্ত করছি, যা আপনি আপনার নিযুক্ত ব্যক্তির মাধ্যমে রাজ্যপালের কাছে পৌঁছে দিতে পারেন। আপনার স্নেহশীল এম চেন্না রেড্ডি। হরে কৃষ্ণ। এখানে প্রভুপাদকে একজন ভক্ত, আমার জানা নেই, উনি এম চেন্না রেড্ডি, তখনকার সময় জুহুতে জুহু মন্দির নিয়ে, জুহু মন্দির বানাতে গিয়ে অনেক ভক্তদের অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে, অনেক নির্যাতন হয়েছে। আমি এতটুকু শুনেছি, শ্রবণ করেছি সিনিয়রদের কাছ থেকে। তো এটা মাধবেন্দ্র প্রভু যদি আমাদেরকে একটু কৃপা করে বলেন যে মানে জুহু মন্দিরের যে কাহিনীটা একটু যদি সংক্ষেপে যদি বলেন তো আমরা কৃপা পাবো ওনার থেকে। আর এখানে পত্র লিখছেন মানে ওই মন্দির নিয়ে যে ঝামেলা চলছে, বিশেষ শর্টকাট বলছি, এটার ব্যাপারে উনি লিখছেন। রাজ্যপালকে তখন ওই প্রভুপাদ উনাকে দায়িত্ব দিয়েছেন সম্ভবত রাজ্যপাল সঙ্গে মানে অনুমতি নেওয়ার জন্য মন্দিরটার, কারণ একজন নিষ্ঠুর ভক্ত ছিলেন, পরে তিনি ভক্তে পরিণত হয়েছিলেন, নিষ্ঠুর উনি মানে মন্দিরটার বাধা বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়িয়েছিলেন এবং ভক্তদেরকে অনেক কঠিন সমস্যার সঙ্গে, এমন বৃষ্টি, মন্দির বানাচ্ছে একদিক দিয়ে আরেক দিক দিয়ে ভাঙছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আবার মন্দির তৈরি করছে, এরকম ইতিহাস জুহু মন্দিরের। আর আজকে জুহু মন্দির মানে ওদের দেওয়া প্রসাদ আমরা কত সহজভাবে পেয়ে যাচ্ছি। মাতাজি ভক্তরা কত কষ্ট করেছেন।
হ্যাঁ, এগুলো মনে পড়ে আসলে স- এ সত্যি কথা। গুরু মহারাজ, আমাদের গুরু মহারাজ এই মায়াপুর, আপনার এই মায়াপুর প্রজেক্ট এই যে শুরু থেকে করতে গিয়ে জেল পর্যন্ত খেটেছে। এগুলো আমরা আপনার আপনার ওই এই গুরু মহারাজের ব্যাস পূজাতে গিয়ে শ্রবণ করেছি। যদি ব্যাস পূজাত না যেতাম তো এগুলো শুনতে পারতাম না। তো আমাদের আজকের ইসকন যে ভিত্তিতে দাঁড়িয়ে আছে, অনেক ভক্তদের মানে তাদের মানে ত্যাগের আজকে ফল আমরা ভোগ করছি।
হরি হুম।
আর আমাদের কাছে একদম সহজ এখন, আমাদের কোন সিনিয়র ভ্রাতা যদি এখন কিছু বলে আমরা মনে নিয়ে নিচ্ছি, আসলে এরকম না, ওনারা আমাদের ভালোর জন্যই বলেন আশা করি। তো এইখানে ওই এতটুকুই যে আপনার প্রশংসা সূচক উনিও বারবার বলছেন, ওই যে একটু আগে বললাম যে উম, প্রভুপাদ কারো প্রশংসা করতে যদি কাজের খুশি হতেন, আনন্দে প্রশংসা করতে কৃপণতা করতেন না। ওটা উনি এখানে কি সুন্দর গিয়ে গিয়ে দিয়েছেন দেখুন। আপনার প্রশংসা সূচক শব্দ আশীর্বাদের জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। প্রভুপাদকে বলছেন ওই চিঠি, যিনি চিঠি প্রেরণ করেছেন, এম চেন্না রেড্ডি। তো এগুলা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে মাতাজি। যদি মাধবেন্দ্র প্রভু একটু মানে সময় নিয়ে আমাদেরকে যদি জুহু মন্দিরে একটু যদি জানা ওনার থাকে, তাহলে আমরা মানে খুব ভালো লাগবে আর কি এটা ওনার মুখ থেকে শ্রবণ করলে। উনি যদিও আছেন কিনা দেখুন, নেক্সট চিঠির পরে একটু একটু সময় নিয়ে মাধবেন্দ্র প্রভু থেকে আমরা জানি। হরে কৃষ্ণ মাতাজি।
হরি বল। প্রভু হয়তো ব্যস্ত আছেন এখন, পরে আমরা জেনে নেব প্রভুর কাছ থেকে। ঠিক আছে, ঠিক আছে, পরের চিঠি পড়বে জয় বলরাম দাস। হরে কৃষ্ণ প্রভুজি প্রণাম। হরে কৃষ্ণ। জয় বলরাম দাস প্রভু আছেন?
হরে কৃষ্ণ মাতাজি, ধন্যবাদ প্রণাম।
হ্যাঁ, প্রণাম প্রভু। একটু কৃপা করে যদি চিঠিটা পড়তেন প্রভুপাদের।
তিন নম্বর থেকে না?
হুম, মানে ওই প্রিয় নবাব সাহেব, ওইখান থেকে শুরু করলেই হবে।
আচ্ছা। প্রিয় নবাব সাহেব, আশা করি আপনি আমার আঠারো ডিসেম্বর উনিশশো সেভেন্টি ফোর চুয়াত্তর তারিখে পত্র পেয়েছেন, যার একটি অনুলিপি সংযুক্ত করে দিচ্ছি। আমি এখন হরে কৃষ্ণ আন্দোলনের আয়ু আয়োজকদেরকে অনুরোধ করছি যেন তারা আপনার সঙ্গে সাক্ষাৎ করে বিস্তারিত তথ্য ব্যক্তিগতভাবে আপনাকে প্রদান করেন। আমি নিশ্চিত যে আপনি এই বিষয়টিকে মহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন। আপনার ও আপনার পত্নীর মঙ্গল কামনায় এম চন্না রেড্ডি।
তো কি বিষয়বস্তুটা বলেছেন প্রভুপাদ?
আমি তো এত বাংলা ভালো করে জানি না মাতাজি, আমি অ্যাকচুয়ালি আমি শুধু রিডিং পড়ার চেষ্টা করি, আর আহ, বাংলাটা আমি শুনে শুনে শিখছি, তো একটু আহ, অসুবিধা হয়।
আচ্ছা।
তো আমি যেটা বুঝতে পারি আমি বলার চেষ্টা করব। আহ, এখানে নবাব সাহেব বলে একজন আছে, আঠারো ডিসেম্বরে উনিশশো চুয়াত্তর তারিখে মানে একটা চিঠি পেয়েছেন।
হুম।
তো ওটা কি বলবো, সংযুক্ত করে দিচ্ছি, মানে ওটা আমি বুঝতে পারলাম না।
হুম।
তো হরে কৃষ্ণ মহামন্ত্র আন্দোলন।
তার একটি অনুলিপি,
হ্যাঁ
মানে বলছে যে তার একটি অনুলিপি আমি সংযুক্ত করে দিচ্ছি আর কি। প্রভুপাদ বলছেন আর কি নবাব সাহেবকে।
হ্যাঁ, তো হরে কৃষ্ণ, হম হরে কৃষ্ণ আন্দোলনের আ- আয়োজকদেরকে অনুরোধ করছি। তো তো আপনার সঙ্গে সাক্ষাৎ করে বিস্তারিত তথ্য ব্যক্তিগত আপনাকে প্রদান করেন। তো কাকে প্রদান করছে সেটা আমি বুঝতে পারছি না।
হুম। না, এখানে প্রভুপাদ বলতে চাইছে যে আমি এখন হরে কৃষ্ণ আন্দোলনের আয়োজকদের অনুরোধ করছি, মানে প্রভুপাদ ওই হরে কৃষ্ণ আন্দোলনে যারা যারা আছেন তাদেরকে অনুরোধ করছে যেন তারা সবাই ওই উনার সঙ্গে সাক্ষাৎ করে আর কি, এই যে নবাব সাহেব যে আছেন,
হ্যাঁ। হুম। হ্যাঁ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মাতাজি একটু এখানে প্রেরক, এখানে প্রেরক লেখা আছে দেখুন, প্রেরক এম চেন্না রেড্ডি, আর প্রাপক হচ্ছে নবাব আলী ইয়াভার জং।
বলছে যে মানে হ্যাঁ
প্রেরক এখানে প্রভুপাদ, আরেকটু দেখুন ভালো করে, প্রেরক নেই এখানে, এম এম চেন্না রেড্ডি বলছেন হয়তো, দেখুন তো একটু।
হ্যাঁ হ্যাঁ। ও হো হ্যাঁ, এখানে তো এম চন্না রেড্ডি, তার মানে কি প্রভুপাদ বলেনি? হরে কৃষ্ণ।
মাতাজি, ওইটা না একটা চিঠির মধ্যে, ওটা এটা এটা একটা চিঠি, এটা আলাদা আলাদা চিঠি নয়। ওটা একটা চিঠির মধ্যে মানে একজন আরেকজনকে দিচ্ছে, ওইটা বিশ্লেষণ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর আছে মাতাজি চিঠি?
বুঝতে পারিনি মাতাজি কি বলছেন।
বলছে আরো কি- আরো কি আছে, মানে আরো কি আহ, প্রভু ওই কি আহ, অনু- অনুবাদ করে দিয়েছেন, আরো আছে?
আর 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 একটা আছে, ওইটার পরে আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা, বার করেন তাহলে।
এটা শেষ করে নিন, এটা আরো নিচে আছে, ওইটা পরে একজনকেও পড়লে হবে, একজনকে পড়ে শেষ করে নিন।
আচ্ছা দেখি বার করেন তো।
আচ্ছা, হরে কৃষ্ণ বিক্রম প্রভু, হরে কৃষ্ণ, হরি বল। বিক্রম প্রভু আছেন তো প্রভু? ছিল তো বিক্রম প্রভু। শিবানী মাতাজি পড়েন তো, কৃষ্ণের পাশে শিবানী মাতাজি। হরে কৃষ্ণ শিবানী মাতাজি।
হরে কৃষ্ণ মাতাজি, এখানে তো অনেকে আছে, ওনারা। হ্যাঁ মাতাজি, ওনারা অনেক ভালো বলতে পারবে, আমি তো এত ভালো বলতে পারবো না, বুঝতে পারি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নেই। হুম। প্রভুজি এই যে এডির
প্র- প্রভু প্র- প্রভুকে বলতে দেন, প্রভু আহ, ভালো করে বোঝাতে পারবে। আহ জগন্নাথ প্রভুকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটাই তো আমি বলতে চাইছি।
হ্যাঁ, হরে কৃষ্ণ পড়বো।
প্রভুজি একটু পড়েন চিঠি।
হ্যাঁ পড়বো প্রভু, মাতাজি পড়বো তাহলে? হ্যাঁ পড়ছি আমি।
হ্যাঁ
চার নম্বর পত্র, প্রাপক হচ্ছেন ভিপি নায়েক এবং প্রেরক চান্না রেড্ডি।
হ্যাঁ আচ্ছা।
তো প্রিয় শ্রী ভিপি নায়েকজি, ত্রিদণ্ডী গোস্বামী এসি ভক্তিবেদান্ত স্বামীজি ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য, জুহুতে কৃষ্ণ মন্দিরের মন্দির নির্মাণের জন্য জমি ক্রয় করেছেন, তবে পৌর সংস্থার স্তরে কিছু বাধা ও বিলম্ব দেখা যাচ্ছে। আমি স্বামীজিকে অনুরোধ করেছি যেন তিনি বিস্তারিত একটি আবেদনপত্র সহ আপনাকে সাক্ষাৎ আপনাকে সাক্ষাৎ করে বিষয়টি উত্থাপন করেন। আমি আশা করি আপনি বিস্তারিত বিবরণ দেখে তাদের যথাযথ পরামর্শ ও দিক নির্দেশ দেবেন। অনেকদিন হলো দেখা হয়নি, আশা করি আপনি সুস্থ আছেন। তো আমি একটু পড়ে কয়েকটা চিঠি পড়ে, প্রথমে চিঠিটা আমি দেখিনি, তো আমার যেটা মনে হলো যে প্রভুপাদ যখন বোম্বেতে জুহুতে মন্দির তৈরি করেন, তার আগে ওই জমিটা কেনার আগে ভীষণভাবে সমস্যা হয়েছিল এবং জমিটা হস্তান্তর হতে যিনি দিবে বলেছিলেন জমিদাতা, উনি দিয়ে পরে প্রভুপাদের সাথে কথাবার্তা হওয়ার পরে সেটা কথা ঠিক মতো চালা হয়নি এবং উনার উনি উনি মারা যান। ওনার পরে তারপর ওনার স্ত্রী আইনের আশ্রয় নিয়ে পরে প্রভুপাদ আমাদের ইসকনকে জমিটা দেওয়ার থেকে উনি বিরত থাকতে চান, কিন্তু প্রভুপাদের দৃঢ় বুদ্ধি এবং তার সূক্ষ্ম ভগবানের কৃপা এবং চৈতন্য মহাপ্রভু অশেষ কৃপার ফলে উনি সেটাকে তার গুরু বলের ফলে সেটাকে যেন তেন প্রকারেণ ওনাকে কনভিন্স করে আমাদের জমিটা আদায় করেছে। এবং জমিটা আদায় করে এবারে ওখানে যে প্রাপক এবং প্রেরক যে একজন দেখলাম যে একজন নবাব সাহেব, তার মানে কি কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনটা এমন, এটা কোনো জাতি ধর্ম মধ্যে সীমাবদ্ধ নয়, এটা হচ্ছে একটা মানে জগতের সবাইকার মঙ্গলের জন্য। দেখা যাচ্ছে যারা সহৃদয় মুসলিম বা খ্রিস্টান তারাও কিন্তু এই আন্দোলনে যোগদান করছেন এবং করেছেন এবং করবেন। স্বামীজির এটা ইচ্ছা, আমাদের প্রভুপাদের ইচ্ছা, চৈতন্য মহাপ্রভু তার ইচ্ছা। তো সেই মন্দির নির্মাণের ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু অসুবিধা হয়েছে এবং সেই জন্য প্রভুপাদকে বলছেন যে বিস্তারিতভাবে পৌরসভাতে যেন কোনো চিঠিপত্র বিশেষভাবে আবেদন করে পরে এটা করতে বলেছেন আর কি। তো এই এই কথা আর কি আমি যেটুকু বুঝলাম এই চিঠিতে। হরে কৃষ্ণ মাতাজি, প্রভু প্রণাম করবেন, প্রণাম নেবেন।
আপনি আনমিউট হয়ে আছেন। উমা মাতাজি কি বললেন কিছুই শুনি নাই আমরা।
আমি বলছি যে প্রভুজির মুখ থেকে আমরা অনেক সুন্দর শ্রবণ করলাম, তো মানে ওনার চরণে প্রণাম। ঠিক আছে, আমরা পরবর্তী যে আরেকটা চিঠি আস আছে, আহ সুশীল কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ প্রভু প্রণাম।
প্রণাম প্রণাম। কথা হলো যে সুন্দর করে পড়তে পারি না, তারপরে চেষ্টা করি।
হ্যাঁ,
সুন্দর করে পড়তে পারি না, তারপরে চেষ্টা করি একটু, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, পরে।
আরে প্রাপক আহ শ্রী শ্রী পরম পূজ্য স্বামীজি, তার মানে আমাদের আহ জগৎগুরু শ্রীল প্রভুপাদ। প্রেরক হলো এম এস রেড্ডি। পরম পূজ্য স্বামীজি এগারো জানুয়ারি পত্র আশীর্বাদের জন্য ধন্যবাদ। দুঃখের সঙ্গে জানাচ্ছি আপনার দুই সচিব শ্রীমান ভগবান দাস ও শ্রীমান গিরিরাজ দাস মহারাষ্ট্র সরকারের সচিবের সাক্ষাৎ পেতে বহু চেষ্টা করেছেন, কিন্তু সফল হয়নি। আমি দুঃখের সঙ্গে জানাচ্ছি নবাব সাহেবের কাছ থেকে কেউ এখনো কোনো উত্তর আসেনি। এই পরিস্থিতিতে আমি মনে করি আমাদের উচিত মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করা। আমি তার উদ্দেশ্যে একটি পত্র সংযুক্ত করে দিচ্ছি এবং অনুরোধ করছি আপনি আপনার সচিবদের এটি তার হাতে পৌঁছে দেওয়ার নির্দেশ দিন। এছাড়াও আমি নৈমিষারণ্যতে পুরাণ ও বেদের জন্য একটি গবেষণা ও শিক্ষা কেন্দ্রের প্রতিষ্ঠা প্রতিষ্ঠার কথা ভাবছি। আমি তেরো বা চোদ্দ মে ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চাই এবং প্রায় পঁয়তাল্লিশ একর জমি দেখেছি। আপনার পরামর্শ ও আশীর্বাদ কাম্য। আপনার স্নেহশীল এম এ চুন্না রেড্ডি। মাতাজি, এখানে চুন্না রেড্ডি গুরু মহারাজকে জগৎগুরু শ্রীল প্রভুপাদকে চিঠিতে দিয়েছেন এগারোই জানুয়ারিতে। উনি খুব দুঃখ ভারাক্রান্ত মন মানে আমাদের আহ শ্রীমান ভগবান দাস এবং শ্রীমান গিরিরাজ দাস মহারাষ্ট্র সরকারের সচিবের সাক্ষাৎ পেতে চাইছিলেন, কিন্তু পায়নি তারা। তারপরে উনি আবার নবাব সাহেবের কাছে থেকে এখন কোনো উত্তর পাননি, যার কারণে উনি খুব দুঃখে ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন। এবং এই পরিস্থিতিতে গুরু মহারাজকে মানে জগৎগুরু শ্রীল প্রভুপাদকে আহ একটি চিঠি লিখেছেন উনি মুখ্যমন্ত্রীর সঙ্গে, আবার লিখছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে একটি চিঠি আমি যুক্ত করে দিচ্ছি। হরে কৃষ্ণা। যা হোক, উম হরে কৃষ্ণা। এবং এখানে হলো প্রায় পঁয়তাল্লিশ একর জমি আহ কিনেছেন, পঁয়তাল্লিশ একর। দেখেন এখানে চোদ্দ তেরো মে ভিত্তিপ্রস্তাব স্থাপন করতে চাইছেন। তো এটা হলো, এটা বলছে সম্ভবত আমাদের আহ গুরু মহারাজকে, জগৎগুরু শ্রীল প্রভুপাদকে বলছেন আহ ভিত্তিপ্রস্তাব
ওটা নৈমিষারণ্যে, নৈমিষারণ্যের জন্য।
এখন জগৎগুরু শ্রীল প্রভুপাদের কাছে পরামর্শ চাচ্ছেন যে আমরা তার আশীর্বাদ কামনা করছেন।
হুম।
আমি প্রভু একটু বুঝিয়া বলেন প্রভু, জগন্নাথ প্রভু, আমি তো বুঝতে পারলাম না।
ঠিক আছে, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি। তো আমি তো প্রথমেই বললাম চিঠিগুলো দেখে যে আমাদের জমিটা পেতে যেমন খুব বেগ পেতে হয়েছে, জমিটা পাওয়ার পরেও আমরা কোনো কিছু তৈরি করতে পারছি না, কারণ কোন একটা জায়গাতে কোনো স্ট্রাকচার তৈরি করতে গেলে সেখানে স্থানীয়
সুশীল প্রভু আপনি একটু মিউট করুন।
সেই জন্য ওই জমিতে যে আমরা কিছু তৈরি করব মন্দির বা কিছু প্রভুপাদ, তো সেটা করতে পারছিলেন না, কোনোভাবেই পারমিশন পাচ্ছিল না। বিভিন্ন ভাবে নবাব সাহেব এবং চেন্না রেড্ডি যারা সব আমাদের এই আন্দোলনের সহায়তা করছিলেন তারা খুব একটা কিছু করে উঠতে পারছিলেন না। তো চেন্না রেড্ডি আবার বললেন যে এখানে মেয়র তো কিছু করতে করে উঠতে পারলেন না, তাহলে সরাসরি চিন্তা সুন্দর দক্ষ একজন মানে আইন কানুন সম্বন্ধে উনি দক্ষ, উনি বলছেন যে আমি একটা চিঠি লিখে দিচ্ছি, এই চিঠিটা নিয়ে পরে যেন প্রভুপাদের সেনানীরা, প্রভুপাদের যে সব ভক্তরা রয়েছে তারা যেন মহারাষ্ট্র সরকারের সাথে দেখা করে, মহারাষ্ট্র মুখ্যমন্ত্রীর সচিবের সাথে দেখা করে, তাহলে হয়তো অনেক দ্রুত হতে পারে। এবং তারপরে আরেকটা কথা বলেছেন যে নৈমিষারণ্যে যেখানে আমাদের ভাগবতম ভাগবতম প্রথম আলোচনা হয়েছিল নৈমিষারণ্যে, দ্বিতীয়বারে শুকতালে, শুকতালে তো প্রথমে হয়েছিল। নৈমিষারণ্যে যখন আহ সুত গোস্বামী, শুকদেব গোস্বামী যখন সুত গোস্বামী দ্বিতীয়বার যখন পাঠ করেছিলেন, সেই জায়গাতে ওনার একটা ইচ্ছা আছে যে পঁয়তাল্লিশ একর জমি কেনা হয়েছে, একটা একটা প্রতিষ্ঠান তৈরি করবে এবং ভিত্তিপ্রস্তর স্থাপন ওনার করার ইচ্ছা, এবং সেটার জন্য উনি প্রভুপাদের আশীর্বাদ কামনা করছেন। তো এটাই নৈমিষারণ্যের কথা, যেখানে কি দ্বিতীয়বার মানে প্রথমবার তো আমরা যেটা জানি যে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে উনি ভগবত কথা শুনিয়েছিলেন এবং সেই সভাতে সুত গোস্বামী উনিও উপস্থিত ছিলেন। দ্বিতীয়বার নৈমিষারণ্যে যখন আবার দ্বিতীয়বার পাঠ করা হলো, তখন সেই নৈমিষারণ্যেই এই পঁয়তাল্লিশ একর জমি কেনা হয়েছে এবং এই জমিটার উপরে ইচ্ছা আছে যে এখানে একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং গবেষণা কেন্দ্র তৈরি হবে এবং সেই জন্য প্রভুপাদের আশীর্বাদ কামনা করছেন। হরে কৃষ্ণ।
হরি বল, খুব সুন্দর প্রভু বলছেন। আসলে যারা মানে মানে বিচক্ষণ ব্যক্তি আর কি, সিনিয়র পার্সন, ওনারা অনেক কিছু সুন্দর করে গুছিয়ে বলতে পারেন। আসলে আমরা তো নতুন ভক্ত, অত তো জানি না, অত কিছু বুঝি না আর কি, মানে আপনাদের মুখ থেকে তো
না না, আমি আমিও নতুন, আমিও বিশেষ পুরোনো কিছু নয়, সবাইকার কৃপা আশীর্বাদ আমাদের প্রত্যেকেরই লাগবে।
মুখ থেকে তো ভালো লাগে আর কি। হরে কৃষ্ণ। বিউটি মাতাজি, প্রভু এসছেন। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ।
না প্রভু।
তো জগন্নাথ প্রভু, আপনার ওই ওখানে নাম লেখা আছে অ্যাডমিন।
হুম।